আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলোচনা করব আজকে নাপাক অবস্থায় বিসমিল্লাহ বলা, দুরূদ শরীফ বলা, আস্তাগফিরুল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, আয়াতুল কুরসি পড়া যাবে কিনা, কাউকে সালাম দেওয়া যাবে কিনা, এই বিষয়ে ইসলাম কি বলে। নাপাক দুই ধরনের, যেটা ছোট নাপাক কিছু আছে, বড় নাপাক। যেটা ছোট নাপাক এটাকে আল হাদাসুল আসগর, যেটা বড় এটাকে আল হাদাসুল আকবার, এভাবে আখ্যায়িত করা হয়। তো আল হাদাসুল আসগর যেটাকে বলা হয়, এটা শুধু ওযু না থাকলে, ফরজ গোসল ফরজ না, ওযু না থাকলে এই অবস্থায় আপনি যে কোনো কোরআন শরীফের আয়াত মুখস্থ তেলাওয়াত করা, যে কোনো কাজ আপনি করতে পারেন। দুরূদ শরীফ পড়া, আলহামদুলিল্লাহ বলা, আস্তাগফিরুল্লাহ বলা, কোরআনের যে কোনো আয়াত পড়া, মুখস্থ বলা, কাউকে বলে দেওয়া, আপনি বলে দিতে পারবেন। তবে যদি আপনি নাপাক থাকেন, মানে গোসল ফরজ, মাসিক অথবা শারীরিক সম্পর্কের পরে, অথবা গোসল ফরজ হওয়ার মতো কোনো কাজের পরে, তো এগুলার পরে আপনার করণীয় হচ্ছে আপনি গোসল ফরজ হওয়ার পরে আপনাকে গোসল ফরজ হওয়া অবস্থায় আপনি যেই দোয়াগুলা পড়া আর কি, শরীর বন্ধের জন্য মাসনুন দোয়া যেগুলাকে বলা হয়, সকাল সন্ধ্যার দোয়া আমল, এগুলো আপনি করতে পারেন। অর্থাৎ সূরা ফাতিহা আপনি পড়তে পারেন, আয়াতুল কুরসি পড়তে পারেন, সূরা ফালাক নাস ইখলাস পড়তে পারেন, মানে শরীর বন্ধের জন্য মাসনুন দোয়া আর কি, দোয়া হিসাবে আয়াত, অথবা দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে কোনো জিকির, হ্যাঁ, এগুলা গোসল ফরজ হওয়া অবস্থায় মানে মাসনুন দোয়া এটা পড়া যেতে পারে। তারপরেও এই অবস্থায় আসলে সালাম দেওয়াও যাবে মাসিক অবস্থায় আর কি, মাসিক অবস্থার কথা বলছি। মাসিক অবস্থায় এই সব কিছু আপনি করতে পারেন আমি যেগুলো বললাম। কিন্তু যখন গোসল ফরজ আর কি, গোসল ফরজের আবার দুই ধাপ, একটা হচ্ছে মাসিক আর একটা হচ্ছে শারীরিক সম্পর্কের পরে। মাসিক অবস্থায় এগুলো সব করা যাবে, কিন্তু শারীরিক সম্পর্কের পরে এরপরে আপনি শুধু সালাম দিতে পারবেন, আল্লাহর নাম মুখে নেওয়া যাবে, তবে এই মাসনুন দোয়া টুয়া বলা, আয়াতুল কুরসি পড়া, এগুলা কিচ্ছু করা যাবে না। গোসল ফরজ হলে অবশ্যই আদায় করে নিতে হবে। যদি গোসল ফরজ হওয়ার পর আদায় করতে না পারেন, এমন এলাকায় আছেন কোনো কিছুর ব্যবস্থা নাই, পানিও নাই, যদি এমন হয়ে থাকে, পানি নাই এমন তো কোনো জায়গা নাই, আছেই আছে, তো না হলে অপেক্ষা করলেও পাওয়া যায়, তো এমন জায়গার মধ্যে হলেও তায়াম্মুম করে নিবে আর কি। যদি পুরা দেশের মধ্যে পানি নাই এমন হয়ে যায়, পুরা দেশ, এলাকা, গ্রাম, থানা, উপজেলা, তো চেঞ্জ করলে তো পানি পাওয়া যায়। যদি পুরা দেশের মধ্যে পানি নাই তখন তায়াম্মুম করবে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের কথা বললাম এই জন্য, কারণ পানি না পাওয়ার কথাটা আসলে এখন সব জায়গায় পাওয়া যায়। যাই হোক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।